খারাপ হয়ে যায়, খারাপ হওয়ার পিছনে যদি আপনারা যদি আমাদের স্কুল কমিটির, আমাদের টিচারদের এবং আমাদের কোনো সহযোগিতা ভালো করার জন্য যদি আমাদেরকে যদি এই অ্যালাউ করেন, আমরা সর্বদা আপনাদের পিছনে থাকবো। এটা আমাদের জন্য দোয়া করবেন এবং লেখাপড়ার মানটা যাতে ভালো হয়, আপনাদের প্রতি অনুরোধ থাকবে। আমি একটা দায়িত্ব নিয়ে আসছি, আমার একটা আগ্রহ আছে এই স্কুলটা আমাদের দক্ষিণ গোবিন্দারখীল 8 নম্বর স্কুলটা টপ 3-র ভিতরে যাতে চলে আসে। আমি স্যারকে বলছি যে স্যার, এটার জন্য যদি টিচার যদি প্রাইভেটভাবে যদি নিয়োগ দিতে হয়, আমি আপনাদের সাথে আছি। আমি আমার ছেলেটা যাতে, আমার স্কুলের ছাত্ররা যাতে একটা ভালো পরিবেশ পায়, আমি যাতে মাথা উঁচু করে বলতে পারি আমার ছেলে একটা এখান থেকে, আমার স্টুডেন্ট একটা বৃত্তি পেয়েছে, এটা আমার গর্বের বিষয়, আমার আর কিছু চাওয়ার নেই। তো পরিশেষে একটি কথা বলবো, আপনারা স্কুলের প্রতি নজর দিবেন। স্কুলে ভালো ছেলেরা মেয়েরা যেভাবে লেখাপড়া করে, যেভাবে সুন্দর হয়, আমাদের স্কুল টিচারকে জানাবেন, আমাকে জানাবেন এবং আমার ভাইয়েরও আছে জানাবেন, যাতে পরিবেশটা সুন্দর হয়। কোথায় সমস্যা হয় এটা আমাদেরকে জানাবেন। জানালে আমি যদি কিছু করতে পারি, আমি মনে করবো যে আমি গর্বিত। আমি চাই নেপোলিয়নের মতো একটা প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা করছে খারাপ থেকে ভালো হয়ে, আমিও চাই আমার গোবিন্দারখীল 8 নম্বর ওয়ার্ড থেকে একটা ভালো ছাত্র উঠুক, যাতে আমি পরিচয় দিতে পারি এটা আমার স্কুলের ছাত্র। এটাই আমার চাওয়া। আপনারা আমাদের প্রতি দোয়া করবেন, আমার স্কুল কমিটির প্রতি দোয়া করবেন এবং শিক্ষকদেরকে সহায়তা করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকে সভার সভাপতি মহোদয়কে। সভাপতি মহোদয় যে বিশেষ করে শিক্ষা সফরের কথা বলছিলেন, আমি সভাপতি মহোদয়কে একটু বলবো যে এটা একটু বিস্তারিত বলার জন্য, কীভাবে নেবেন সেটা।
ধন্যবাদ। আমি ক্লাস 5-এর ছাত্র যারা আছে, ছাত্রছাত্রী, তাদেরকে নিয়ে আমি একটা শিক্ষা সফর করব। আমার প্ল্যানিংটা হচ্ছে আপনারা ছাত্ররা যারা এই পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে এবং পুরস্কৃত ঘোষণা করব এবং যাতে ভালো করে লেখাপড়া করে, এই জন্য আমি এটা উৎসাহ করার জন্য স্যারকে বলছি, এই ক্লাস 5-এর ছাত্রদেরকে আমি স্যারের সাথে আলোচনা করে আমি পিকনিকের ব্যবস্থা করবো আর কি।
পিকনিকে ক্লাস 5-এর ছাত্রছাত্রী প্লাস আমাদের স্যাররা সহ, মানে স্যার মানে আমাদের শিক্ষা অফিসার মহোদয় সহ আমরা সবাই মিলে
হ্যাঁ হ্যাঁ, স্যাররা সবাই থাকবে, হ্যাঁ, সহ সবাইকে নিয়ে আমি এই শিক্ষা সফরের একটা আয়োজন করব, আপনারা দোয়া করবেন।
ডিসেম্বর আর কি। স্যার
1 থেকে 10 অব্দি আসতে পর্যন্ত পরিষ্কার
পুরস্কারটা হবে এভাবে।
না, এখানে একটা কথা আছে, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যারা এই 1 থেকে 10 পর্যন্ত যারা রেজাল্ট ভালো করবে তাদের জন্য আমরা এবার নতুনভাবে এই আমরা পুরস্কারের ব্যবস্থা করছি। আপনারা লেখাপড়া এভাবে করেন, আমরা মানসম্মত একটা।